আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, মব ভাই চান্দা ভাই বনাম মূর্খের স্বর্গরাজ্য বললেন গোলাম মাওলা রনি। অদ্ভুত এক ঘটনা ঘটেছিল হিটলারের জামানায়। হাজার হাজার জার্মানির সংস্কৃতি যেভাবে জাতিটিকে জাতিটিকে সারা দুনিয়ার শ্রেষ্ঠতর অর্য জাতি গোষ্ঠীরূপে প্রতিষ্ঠিত করেছিলেন, তা উনিশশো চল্লিশ সালের দিকে নাৎসিবাদের খপ্পরে পড়ে রীতিমতো মূর্খের স্বর্গরাজ্যে পরিণত হয়। নাৎসি পুলিশ দেশের নামকরা কবি, সাহিত্যিক, দার্শনিক, রাষ্ট্রচিন্তক এবং মুক্তি মুক্ত বুদ্ধির সাহসী মানুষকে পাইকারি হারে জেলে ঢোকাতে থাকে, যাদের মধ্যে দার্শনিক ডিয়েটর্স বোন হোয়েফার ছিলেন। উনিশশো তেতাল্লিশ সালে জেলে থাকা অবস্থায় তিনি গণমূর্খতা, মব সংস্কৃতি এবং কর্তৃত্ববাদী আবাসন নিয়ে যে দুনিয়া কাঁপানো দার্শনিক তত্ত্ব রচনা করেছিলেন, তা আজ সংক্ষিপ্ত আকারে আমাদের কাছে পেশ করব। আসুন। কারাবন্দী বোন হোয়েফার চিন্তা করতে থাকেন, কেন জার্মানির এত অধপতন হলো, কেন জার্মানি জাতির চিন্তার শক্তি হ্রাস পেল, তারা বিকল্প চিন্তা, বিকল্প কর্ম, বিকল্প রাজনীতিবাদ দিয়ে কেন নাৎসিবাদের কাছে আত্মসমর্পণ করলো এবং অ্যাডলফ হিটলারের সব কথা, কর্ম, নির্দেশ মাথা নত করে মেনে নিতে অভ্যস্ত হলো। অথচ রেনেসাঁ পরবর্তী আধুনিকতা, বিজ্ঞান ও দর্শন শাস্ত্রের কিংবদন্তি আবিষ্কার, সংস্কৃতি ও সংস্কৃতি, অর্থশাস্ত্র এবং রাজনীতিতে জার্মানি জাতি যে উন্নত করেছিল, তা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরিবর্তে এক হাজার বছরের পৃথিবীর অন্য কোনো জাতিগোষ্ঠী করতে পারেনি। জার্মান জাতি গঠনে যেসব মহামানব ইতিহাস সৃষ্টি করেছিলেন, তাদের জীবন ও কর্ম নিয়ে বোন হোয়েফার গভীর চিন্তায় মগ্ন হলেন। বিশ্বের প্রথম জুতো আবিষ্কার থেকে শুরু করে পেট্রোল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন, ছাপাখানার মেশিন ইত্যাদি নাম এলে যেমন জার্মানির কথা মনে পড়বে, তেমনি সঙ্গীতে বিটোফেন, দর্শনে Immanuel Kant, Karl Marx, Friedrich Nietzsche, Hegel অর্থাৎ শোপেনহাওয়ার প্রমুখ ছাড়াও বিজ্ঞানে আলবার্ট আইনস্টাইনের সঙ্গে সাহিত্যিক গোয়েটে, টমাস মান, হারমান হেসে প্রমুখ অবদান তদ্রূপ দুনিয়া সভ্যতা ও সংস্কৃতির নতুন মাত্রা যোগ করেছিল।
সুতরাং সেই জার্মানি কেন নাৎসিবাদের কবলে পড়ল? কনডেম সেলে বসে উল্লেখিত বিষয়গুলো নিয়ে ভাবতে গিয়ে বোনহোয়েফার দেখলেন যে মানুষের মূল সমস্যা তার খারাপ স্বভাব কিংবা অশুভ অশুভ চিন্তা নয়, বরং তার মূর্খতা, নির্বুদ্ধিতা এবং জ্ঞানহীনতার কারণে সে এক সময় ভীরু, কাপুরুষ, দুর্নীতিবাজ, জুলুমবাজ ও নির্মম নিষ্ঠুর প্রাণীতে রূপান্তরিত হয়। বিবরণ বিবর্তনের ধারাবাহিকতায় মূর্খতা ভাইরাস আকারে ছড়াতে থাকে ছড়াতে ছড়াতে একসময় মূর্খতার রূপ নেয়। এই অবস্থায় মানুষ পরিশ্রম করে উপার্জনের চেয়েও চুরি, ডাকাতি, মানব মববাজি, লোক ঠকানোকে পেশা হিসেবে গ্রহণ করে। শ্রম সাধনা চিন্তার পথ পরিহার করে লোভের রাজ্যে প্রবেশ করে এবং ঠকবাজির মাধ্যমে সবকিছু হাসিলের জন্য চূড়ান্ত ঝুঁকি নিতে আরম্ভ করে। প্রথম শাসকের বুঝে যায় যে জনগণ মূর্খ হয়ে পড়েছে, তারা সত্য কথা শোনার চেয়ে রূপকথার গল্প শুনতে পছন্দ করে এবং অবুঝ শিশুদের যেভাবে মিথ্যা ভয়, আতঙ্ক কিংবা লোভ লালসা গল্প বলে প্রতারণা করা যায়, তেমনি মূর্খ জাতির জনগোষ্ঠীকে লাঠি গুটিয়ে গুলি টিয়ার শেয়ার ভয় দেখিয়ে সবকিছু হাসিল করা সম্ভব। মানে মূল কথা হচ্ছে এটাকে বোঝাচ্ছে যে মব সৃষ্টি করার কারণ, আহ মূল বিষয়টা বোঝা বোঝানো হয়েছে যে বাংলাদেশে যে মব সৃষ্টি হচ্ছে সেই মব সৃষ্টির পিছনে মূল কারণ হচ্ছে মূর্খতা। অর্থাৎ একটা জাতি যদি মূর্খ হয়ে পড়ে তাহলে সেই জাতিকে ভয় ভীতি দেখিয়ে সবকিছু করা সম্ভব, কিন্তু কোনো জাতি যদি শিক্ষা শিক্ষায় শিক্ষিত হয়, জ্ঞানে জ্ঞানিত হয়, সেই জাতিকে আহ অস্ত্রের ভয়, তারপরে হচ্ছে লাঠি, জেল খাটানোর ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আর এই ঘটনাকে কেন্দ্র করে একটা জাত একটা কথা মনে পড়লো, যেমন ইসলামিক গোষ্ঠী কে ভয় ভীতি দেখিয়ে তাদেরকে কখনোই দমন করা যায়নি, দমন করা যাবে না। অর্থাৎ এই কথায় বোঝা যাচ্ছে যে ইসলামিক গোষ্ঠী আসলেই জ্ঞানীবান। তো ভালো থাকবেন, যারা দেখা দেখবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।